আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে দুপুরবেলার রান্না, তীব্র গরম আজকে, তো রান্না করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, তো কেউ খেতেই পারছে না, রান্না তো দূরের কথা, তারপরও কষ্ট করে রান্না করতে হচ্ছে। তো এই যে দুপুরবেলা কাঁঠাল, আলু আর মুরগির মাংস দিয়ে রান্না হবে। তো এই যে রান্না উঠাই দেওয়া হলো, মানে জাল ধরিয়ে নেওয়া হয়েছে, তো এখন তেলানি করা হবে। তো এই যে বেরি দিয়ে পাতিল নামালো, আগে জাল ধরে নিবে, তারপরে আবার পাতিল উঠাই দিবে। এই যে জাল ধরানো শেষ, পাতিল উঠাই দেওয়া হলো বেরি দিয়ে। তো এই যে প্রথমে একটু ধোঁয়াই হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই যে তেল দিয়ে নেওয়া হচ্ছে, পেঁয়াজ দিছ, পেঁয়াজ দিয়ে নিছে, পেঁয়াজের ভেতর তেল দিয়ে নিল। খুবই ধোঁয়া, ধোঁয়া এসে চোখেই লাগছে। তো এই যে তেলানি করে নেওয়া হচ্ছে, মানে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। তো এই যে আলু ম্যাশ করে রাখা হয়েছিল, সেটা তেলানি করা হলো। এই যে এখন এক এক করে সব মশলা দিয়ে নেওয়া হবে। লবণ দিয়ে নেওয়া হলো, তো হলুদ গুঁড়া, এ তো মরিচের গুঁড়া, যে বাটা মশলা, আদা রসুন জিরা বাটা, তো এগুলো সব এখন ভালোভাবে কষিয়ে নিবে। ও গরম মশলা দিবে, কারণ কাঁঠাল রান্না হবে মাংস দিয়ে। তো এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে সব, মানে আলু। তো এই যে কাঁঠাল দিয়ে নেওয়া হবে এখন, আলু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তো এখন কাঁঠাল দিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে কাঁঠাল ভালোভাবে কষানো হচ্ছে, ভালো মানে কাঁঠাল খুব বেশি করে কষাতে হয়, কাঁচা কাঁঠাল। ওই পাশে মুরগির মাংসটা নাড়ে দাও।
তো গ্রামে এক একজনের রান্না এক এক ধরনের, মানে এক এক রকম করে রান্না করে। তো সবার রান্নাই মজার, যে যেভাবেই রান্না করুক না কেন। তো এই যে রান্না প্রায় শেষের দিকে, তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।